Come back to y'all. Chennai versus Lucknow super জায়ান্টের মধ্যে খেলা। লখনৌ টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছে এবং চেন্নাই কিন্তু তারা ব্যাট করছে। ডিয়ার বেস, চেন্নাই তারা চার রান করেছে জিরো উইকেটে, পাঁচটি বল হয়েছে। বোলার হচ্ছেন হেনরি, রাহানে এবং রবীন্দ্র এবং প্রথম ওভার শেষে চার রান করেছে জিরো উইকেটে। প্রথম ওভার শেষে তারা চারটে রান করেছে জিরো উইকেটে। এখানে দুজন ব্যাটার রাহানে এবং রবীন্দ্রা। বোলার ছিলেন হেনরি। এখন এম খান আসবেন, আরেকজন bowler. Thank you dear ভাই, যারা যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ এবং স্বাগতম। ফার্স্ট বোলার খান আছে চার জিরো উইকেটে একটি ওভার, দ্বিতীয় ওভার খেলা শুরু হবে। মুথান Mohsin Khan বোলিং করতে আসছেন এবং এবং ওভারে প্রথম বলেই কিন্তু উইকেট বোল্ড আউট হয়ে গেলেন রবীন্দ্র। প্রথম উইকেটের পতন চার রানের মাথায়, এক ওভার এক বল, প্রথম উইকেট। দ্বিতীয় ওভারে দ্বিতীয় ওভারে প্রথম বলে কিন্তু বোল্ড আউট হয়ে গেলেন। হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি যে প্রথম উইকেটের পতন চার রানের মাথায়, এক ওভার এক বল। হ্যাঁ, অনেকে যুক্ত আছে, সবাইকে অনুরোধ করছি ভিডিওতে একটু করে লাইক দিয়ে দেন এবং কমেন্ট করেন। প্রতিটি কমেন্টে রিপ্লাই আপনাদের দেওয়া হবে, যে যেখান থেকে যুক্ত আছেন আপনারা আমাদের সাথে। Chennai super king Ritu Ruturaj Gaikwad captain এবং আমরা দেখলাম যে আসলে রবীন্দ্র কোনো রানের খাতা না খুলে আউট হয়ে গেলেন।
तो आप आदमी क्या करेंगे? अगर तुम रिजाइन करोगे तो बाकी भी यही करेंगे, समझे तुम? मैं तुम जैसे लोगों को बदलना चाहता हूँ। जो बोला वो करो।
Thank you so much. যেহেতু আপনারা আমার সাথে বিভিন্ন স্থান থেকে যুক্ত হয়েছেন, সবাইকে ধন্যবাদ দিচ্ছি।
अरे जाओ सर, अंदर के हाथ में आपका हो।
দেখা যাক আসলে
ये आपको कैसे पता?
ওভারের দ্বিতীয় বল একটি রান, Ruturaj Gaikwad এবং আজানি Ajinkya Rahane দুজন আছেন।
हाँ। नो सर, आप मुझसे प्यार करते हो या नहीं?
পাঁচ এক উইকেটের বিনিময়ে। ওভারের তৃতীয় বল করার জন্য প্রস্তুত Mohsin Khan, বল করলেন এবং একটি রান, সফল বলার। ওভারের প্রথম বলে কিন্তু উইকেট নিয়েছেন Mohsin Khan এবং লখনৌ হয়তো আজকে লখনৌ লখনৌর দিন হবে। chennai super kings আজকে কিন্তু মোস্তাফিজুরকে রাখা হয়েছে দলে, মোস্তাফিজুরকে দলে রাখা হয়েছে, কারণ রান রেট কিন্তু চার করে তারা সংগ্রহ করছে ডিয়ার।
क्या नींद नहीं आती? इतने दिनों के बाद भी यही कह रहे हो, मतलब तुम्हारी बीमारी दूसरे स्टेज पर चली गई है। मेरी दवाइयाँ टाइम पर ले रहे हो ना? क्या कहा? डॉक्टर बदल दोगे? You joke. ये क्या पेट की बीमारी है जो जल्दी ठीक होगी? ये मानसिक बीमारी है जो दिल से संबंध रखती है।
ওভার চতুর্থ বল, এই বল থেকে কিন্তু রান্নার কোনো সুযোগই নেই, ডট বল।
हॉस्पिटल में एडमिट
ডিয়ার যেটি আমরা দেখলাম। Thank you and welcome back to you all, thank you.
एक ऑर्गन फेल होता जाएगा। It's risky. जाओ जल्दी से एडमिट हो जाओ।
ওভারের চতুর্থ বল হয়েছে, ওভারের পঞ্চম বল করার জন্য প্রস্তুত, বল করলেন এবং একটি রান Mohsin Khan, ভালো একজন বলার, ভালো বল করে থাকেন। হ্যাঁ ডিয়ার ভিউয়ার্স, ভালো বল করে থাকেন সে। সাত এক উইকেটের বিনিময়ে এক ওভার পাঁচ বল খেলা হয়েছে, পর্যায়ে তিন দশমিক আট দুই প্রতি ওভার থেকে রান কিন্তু তারা সংগ্রহ করছে, যেটি আমরা এখানে দেখতে পাচ্ছি।
मेरा लागत खामखा बढ़ा दिया।
হ্যাঁ, দেখা যাক শেষ পর্যন্ত দু এক উইকেটের বিনিময়ে এক ওভার পাঁচ বল, দুটি ওভারে খেলা সমাপ্ত হয়েছে। এই ওভার থেকে মাত্র তিনটি রান আসছে এবং একটি উইকেটের পতন হয়েছে এই ওভার থেকে, যেটি আমরা দেখতে পাচ্ছি যে আসলে খেলা খেলা হার জিত থাকবে।
দু ওভার শেষে সাত, সাড়ে তিন করে রান রেট, কারেন্ট রান রেট যেটি আমরা দেখতে পাচ্ছি সাড়ে তিন করে, মানে তিন দশমিক পাঁচ শূন্য, সাত এক উইকেটে দুটি ওভারে খেলা সমাপ্ত হয়েছে। এবং আবার হেনরি আসছেন। হেনরি প্রথম ওভার থেকে কিন্তু চারটি রান তিনি দিয়েছিলেন। সেকেন্ড টাইম তিনি আবার আসছেন, হ্যাঁ ওভারের তৃতীয় তৃতীয় দলীয় তৃতীয় ওভার করার জন্য তিনি আসলেন, দলে আসছেন। হেনরি এক এক ওভার থেকে তিনি চারটি রান দিয়েছেন।
वो लेकिन भाई वो लड़की की एक शर्त भी है, वो ये चाहती है कि।
দেখা যাক আসলে শেষ পর্যন্ত খেলা কোন দিকে যাচ্ছে ডেডব্যাটস। পর থেকে ধন্যবাদ দিচ্ছে আড্ডা পক্ষ থেকে যে যেখান থেকে যুক্ত আছেন। এবং ওভারের প্রথম বলেই কিন্তু দুটি রান নিলেন, দুটি রান এবং দলের রান ন এক উইকেটের বিনিময়ে দু ওভার এক বল। দেখা যাক আসলে শেষ পর্যন্ত খেলা। ডেড।